এই ম্যাপটার ভিতরে এই জায়গাটা অনেক সুন্দর, তাই জন্য গাইস এখানে বসে বসে কফি খাইতেছিলাম। আর গাইস আমি র্যাঙ্ক পুশও করতেছিলাম, কারণ গাইস আমি লাস্টের দিকে ছিলাম। আর গাইস লাস্ট জোন কিন্তু এই জায়গায় দিছে। আর গাইস তখনই বুঝতে পারি যে একটা এনিমি এই দিকেই আইতেছে। আর এটার গাইস হালকা ড্যামেজ দিতেই দেখো গাইস তিনি অন লাগাইছে। আর তার গাইস পুরোপুরি ড্যামেজ দেওয়ার পরে গাইস আমি এই সাইডে চলে আসি। আর দেখি গাইস ওই এনিমিটা এদিকে আবার চলে আসতেছে। আর ভাই এই এনিমিটাকে যখনই মারতে যাবো দেখি ভাই এই এনিমিটা নিয়ে চলে গেছে। আর তখন এটা মারা বাদ গেছে আমি পিছনের টেরে মাইরা দিই, কারণ ভাই এই এনিমিটা নিয়ে চলে গেছে, তার জন্য কিন্তু ভাই আমি তাকে মারলাম না। আর ভাই ওটারে মারার পরে গাইস যখন আমি এদিকে ঘুরে চলে আসি দেখি ভাই ওই এনিমিটা নেট চলে আসছে, প্যাক করে ভাই মিটকিট করতেছে। আর তারপরে ভাই আমি তার সাথে টিম আপ করার চেষ্টা করি, কিন্তু ভাই তার ভিতরে অহংকারে ভরা। দেখো ভাই তিনি আমাকে মারার জন্য সম্পূর্ণ ভাই চেষ্টা করতেছে। তারপরে দেখি না রে ভাই ওই ভাইটা আমার সাথে টিম আপ করছে। তারপরে ভাই এই ভাইয়ের সাথে অনেকক্ষণ ভাই আমি মজা করি, অনেক ইমোট টিমোট দেই, কিন্তু ভাই দেখো লাস্টের দিকে তিনি গান হাতে নিছে। কিন্তু ভাই আমার বিশ্বাস ছিল যে মারবো না, কিন্তু।